আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম যেটা করছি সেটা হচ্ছে সকালের নাস্তার প্রিপারেশন নিচ্ছি। তো এই যে সকালবেলা আজকে ভাবছি যে অনেক দিন ধরে বাইরে নাস্তা খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছি, তো আজকে সকালে নিজে একটু নাস্তাটা বানিয়ে ফেলি। তো সকালবেলা এখন সাদা রুটি করব এবং আলু ভাজি চুলায় দিয়ে দিয়েছি এবং আটাটা আসলে আমি সেদ্ধ করে নেইনি। আমার কাছে সেদ্ধ আটার চাইতে এমনি নর্মাল গরম পানি দিয়ে মেখে আটার রুটিটাই বেশি ভালো লাগে বা সহজ, যেটা আমার কাছে মনে হয় যে আসলে এভাবে করলে হয়তো বা একটু সহজ হয়। তো এখন সুন্দর করে বারবার যাচ্ছি, ভাজিটা নাড়া দিচ্ছি এবং এখানে আটাটা করে মেখে নিয়ে এখন আস্তে আস্তে করে সুন্দর করে রুটিগুলো বেলে নাস্তা বানিয়ে ফেলবো। দেখতে থাকুন। তো নাস্তা করে এখন ঘর গুছাতে চলে আসলাম। সর্বপ্রথম বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হয় বিছানাটা পরিষ্কার হয়ে গেলে ঘরের অর্ধেক কাজ শেষ হয়ে যায়। তো এখন চাদরটা যেহেতু ময়লা হয়ে গিয়েছে তো উল্টিয়ে নিচ্ছি। এখন আর চাদর বিছাতে ইচ্ছা করছিল না বা এখন বালিশের কাভারগুলো লাগাতে অলসতা বোধ করছিলাম। তো এখন চাদরটা উল্টিয়ে সুন্দর করে চাদরটা বিছিয়ে নিচ্ছি এবং বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। এবং এর মধ্যে আমাদের ছোট্ট সোনামণি চলে এসেছে গোসল করে, তো তাকে একটু নিয়ে দুষ্টামি করছিলাম এবং তার মামা তার সাথে দুষ্টামি করছিল। তো তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলার পর আবার নিজ কাজে আবার ব্যাক করছি। তো তাকে নিয়ে খুব ভালো একটা সময় কাটে। সে সুন্দর আমাদের কাছে থাকতেও খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, সে আবার চলে গেল। এখন আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে অন্যান্য কাজে চলে যাব। সাংসারিক কাজগুলো যতই করতে থাকুন না কেন, একটার পর একটা, একটার পর একটা বেড়েই যায় কাজ। তো এখানে ওই রুমে এসে দেখলাম ওয়ার্ড্রোপের অবস্থাটা হচ্ছে আমার এই হাল। তো ঝট করে গুছিয়ে নিলাম এবং থালা বাসন এর মাঝখানে আবার ধুয়ে রেখেছিলাম, তো থালা বাসনগুলো সুন্দর করে একের মধ্যে গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। এবং ঘরের সকালবেলা যেখানেই হাত দিবেন সেখানেই কাজ কাজ কাজ। তো এখন সুন্দর করে খাবারের পানির বোতলগুলো গুছিয়ে সুকেসটা মুছে নিচ্ছি। এবং আমার হাজব্যান্ড এর মধ্যে বাজার থেকে চলে এসেছে, অনেকগুলো মাছ কেটেছি আমি, যেগুলো আসলে শ্যুট করা হয়নি, সবগুলো মাছই আমার হাজব্যান্ড এবং আমি মিলে কাটাকুটি করে ফেললাম। এবং পাশাপাশি এগুলো করার পর রান্না বসিয়ে দিয়েছিলাম। তো এখানে ডাটা আলুর তরকারি রান্না করছি, শুটকি দিয়ে ডাটা আলু রান্না করলাম। এবং এই তরকারিগুলো খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। আপনি মাছ মাংসের চাইতে সবজি যদি একটু সুন্দর করে রান্না করে খান, তাহলে দেখবেন ভাত খাওয়ার তৃপ্তিটা আরও বেশি বেড়ে যায়। আমার কাছে এরকম মনে হয়, অন্যদের কাছে কেমন আমি জানি না ঠিক, এটা আমি আমার মতামত দিলাম। তো এখানে সুন্দর করে এই তরকারিটা রান্না করছিলাম এবং পাশে অন্য তরকারি রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। তো পাশের চুলায় মুরগি মাংসটা রান্না করে ফেলেছি। তো এই যে কমপ্লিট হয়ে গেছে, পাতলা করে ঝোল করে রান্না করেছি যেহেতু খুব গরম, এবং গরুর মাংস সুন্দর করে আলু দিয়ে রান্না করে রাখছি। এটা গতকালকে আগামীকালকের জন্য, যেহেতু আমি একটু বাইরে যাব কাজের জন্য। আসলে যেদিন বাজার করার সময় থাকে, বাজারের দিন থাকে, সেই দিন কাজের চাপটা অনেক বেশি থাকে। তো দেখা যাচ্ছে যে বাজারের দিনগুলোতে খাওয়া দাওয়া করতেও লেট হয়ে যায়। তো সন্ধ্যার সময় ঘুম থেকে উঠে দেখলাম আমার কাপড়গুলো অগোছালো হয়ে রয়েছিল ডয়ারে, তো সেগুলো আবার নামিয়ে নিলাম ঝট করে। হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম ভাঁজ করে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।